মহারম মাসে কি কি আমল করব মহারম মাস শুরু হয়েছে আমরা জানি মহারম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদলুস সিয়াম বাদ রমাদান শাহরুল্লাহিল মুহররম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা

নবমন্ডল ভূমন্ডল সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই সাথে চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারম মাস এজন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহরম মাস যেটা আমরা ইতিমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি তো এই জন্য এটাকে আল্লাহর মাস বলা হয়েছে এই মাসে বিশেষ নফল রোজা রাখতে হয় নফল রোজা নিয়ে অবশ্য আরেকটা হাদিস আছে এর সাথে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কন্ট্রাডিক্টরি মনে হয় সেটা হলো আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে তিনি বলেছেন

সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এই হাদিস থেকে বুঝে গেল সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহরম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহরম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রসুল আমল এক রকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহাররম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাত্রামাস এরপরে সাবানের মর্যাদা আফজাদা নজিস সাল্লাল্লা সল্লিম হাদিশটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন গেছেন সাবান মাসেরটা আমলের সুযোগ তিনি পেয়েছেন পেয়েছে তাহলে তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের টফিক দিছে মোহরম উপলক্ষে আমরা দু চারটে রোজা রাখা দরকার এখানে আমরা যারা আসেন বেশিরভাগ মানুষই হয়তো এমন এমন মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম্বিশুদ্ধ রাখছেন আইএম বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহারম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বিষয়ক মানুষের হয়নি তো এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহারম মাস উপলক্ষে এক দুটা রোজা রাখবো ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত মহারম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি নিষেধগুলো এখানে চলে আসবে